আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আম্মু ছোট মাছ দিয়ে পালং শাক রান্না করবে, সেটারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ মজার একটি রেসিপি, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নিন পুরো রেসিপিটা। এই যে এই মাছগুলো দিয়েই পালং শাক রান্না করবে। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে গরম তেলে হালকা ভেজে নেবে। মাছগুলো না ভেজে কাঁচাও রান্না করা যায়, আমরা হালকা করে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবে। আমরা কোনো রকম এক পাশ ভেজেছি। এবার রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ, রসুন, জিরা, সরিষা একসাথে বাটা, হলুদ দিয়ে নিতে হবে। পালং শাকগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। শাকের ভেতর কয়েকটা আলুর টুকরো দিয়ে দিল। একটু নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে কাঁচামরিচ বাটা, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। শাকে কোনো বাড়তি পানি দেওয়া লাগেনি, শাক থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই শাকটা রান্না হয়ে গেছে। আবারও একটু ঢাকা দিয়ে ঝোলটা শুকানোর পর ফিরে আসছি। এই যে শাকটা রান্না শেষ। শাকটা গা মাখা গা মাখা ঝোল হবে। এখন পরিবেশনের পালা। এই যে আমাদের পালং শাকের রেসিপিটা এখন পুরোপুরি রেডি, এবার খাওয়ার পালা। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক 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 টেস্টি হয়। শাকটা অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অলরেডি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।